আব্দুল হালিমের স্ত্রী রাবেয়া একজন বিদুষী, পতিপরায়ণ এবং অন্যান্য সদ্গুণে গুণান্বিত নারী। আব্দুল হালিমও একজন চরিত্রবান যুবক। সে যে অফিসে কাজ করে সে অফিসের অন্যান্য ব্যক্তি ও কর্মচারীরাও সৎ এবং মানবদরদী। কর্তব্য তাকে কোনোদিন অবহেলা করতে দেখা যায় না। এই জন্য অফিস প্রধান তার প্রতি অতি প্রসন্ন। আব্দুল হালিমের বিবাহিত জীবনে ছ বছর পর তাদের ঘরে খুব ফুটফুটে এক পুত্র সন্তান জন্মলাভ করে। ফলে তাদের নিরাশার জীবনে আশার সঞ্চার হয়। সদা প্রফুল্ল এবং কাজে একনিষ্ঠ আব্দুল হালিমকে সন্তান লাভের পর আর পূর্বের মতো দেখা যায় না। তার হাসি মুখে বিষাদের ছায়া বিরাজমান। সে যেন বড় রকমের কোনো এক দুর্বিষহ যন্ত্রণায় ভুগছে। সে সত্যি সত্যি একটি যন্ত্রণার শিকার। তার সন্তানটি হার্টে একটি ছিদ্র নিয়ে জন্মেছে, ফলে সে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে না। হার্ট অপারেশন ছাড়া এর কোনো বিকল্প নেই। আর এ কাজে অন্তত তিন থেকে চার লাখ টাকা প্রয়োজন। এ অপারেশন দেশেও হবে না। এত টাকা আব্দুল হালিমের নেই এবং এত টাকা সম্পদও নেই। তাই তার মুখমণ্ডলে দুশ্চিন্তার কালো মেঘ। স্ত্রী রাবেয়া এ বাস্তবতা উপলব্ধি করতে পেরেছে যে এতটা টাকা সংগ্রহ করা তাদের সামর্থ্যের বাইরে। তাই চিকিৎসার অভাবে তাদের বহুদিনের প্রত্যাশিত ধনকে ধুকে ধুকে তার চোখের সামনে মৃত্যুবরণ করতে হবে ভেবে সে নীরবে অশ্রু বিসর্জন দেয়। আব্দুল হালিমের বোন তাসনিন ভাইয়ের বাসায় থেকে লেখাপড়া করে। ভাইয়ের আশা বোন উচ্চশিক্ষিত হলে উচ্চ শিক্ষিত হলে তাকে একটা ভালো পাত্রের হাতে তুলে দিবে। তাসনিন শিশুটির অবস্থা প্রত্যহ প্রত্যক্ষ করছে। তাই সে একদিন ভাবিকে ডেকে বলল, ভাবি, আমি আর পড়াশোনা করব না, বাড়ি চলে যাব। হঠাৎ করে ভাবি তার এরূপ সিদ্ধান্ত নেওয়ার কারণ জিজ্ঞেস করলে সে বলে, আমি তোমাদের আর খরচ বাড়াতে চাই না। তোমরা আমার জন্য যে খরচ করো তা বাঁচিয়ে শিশুটির চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলো। ভাবি তখন তার এ সিদ্ধান্ত পরিত্যাগ করতে বলে এবং বলে, তুমি এ সিদ্ধান্ত তোমার ভাইকে কখনো বলো না, তাহলে তিনি দারুণ কষ্ট পাবেন। আমরা নিশ্চিত ধরে নিয়েছি আমরা তাকে সুস্থ করে তুলতে পারবো না, তার মৃত্যু অবধারিত, কারণ চিকিৎসার অত টাকা আমরা কোথায় পাব। রাবেয়ার শাশুড়ির নামে কিছু সম্পত্তি আছে। নাতির চিকিৎসার জন্য তিনি তা বিক্রি করে দিতে চান, কিন্তু আব্দুল হালিম তাতে সম্মত নয়, কারণ সে সম্পত্তির উৎপন্ন ফসলে মাতা পিতার কোনো মতে দিন কাটে। তাছাড়া সে সম্পত্তি বিক্রি করেও চিকিৎসার পুরো খরচ জোগাড় হবে না। একদিন অফিসের প্রধান কর্মকর্তা আব্দুল হালিমকে তার কক্ষে ডেকে নিয়ে তার ও মানবিক মানসিক পরিবর্তনের কারণ জিজ্ঞেস করেন। আব্দুল হালিম অনিচ্ছা সত্ত্বেও তার সন্তানের বিষয়টি তাকে অবহিত করেন। তার বস তাকে বলেন, আমরা সকলে মিলে তোমার সন্তানের চিকিৎসার জন্য অর্থ সাহায্য করব এবং প্রয়োজনে ভিক্ষা চাইব। একটি নিষ্পাপ শিশুকে বাঁচিয়ে তুলতে পারি কিনা চেষ্টা করে দেখব। আব্দুল হালিম এতে আপত্তি করে। সে বলে, আমার জন্য আপনি অন্যের কাছে হাত পাত হাত পাতবেন, এটা হতে পারে না। আমি আমার স্বার্থে আপনাকে এভাবে মানুষের কাছে ছোট হতে দিতে পারি না। প্রধান কর্মকর্তা বলেন, আমি যদি তোমার এই বিপদে আমার সামর্থ্য অনুযায়ী তোমার পাশে না দাঁড়াই, তাহলে এ ব্যাপারে মহান আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। অতএব আমি তোমার কোনো আপত্তি মানতে রাজি নই। এ কাজ আমার দায়িত্ব বলে মনে করি। একদিন বিকেলে অফিসের প্রধান কবির সাহেব আব্দুল হালিমের বাসায় এসে আব্দুল হালিমের সন্তানকে দেখলেন। তিনি শিশুর ফটোর একটি নেগেটিভ কপি নিয়ে চলে গেলেন। তিনি বিভিন্ন পত্রিকায় শিশুটির ছবি ছাপিয়ে তার অসুখের বিবরণ দিয়ে তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত প্রসারিত করতে আবেদন জানালেন। এতে কাজ হলো। আব্দুল হালিম শিশু চিকিৎসার জন্য স্ত্রীসহ বিদেশ যাত্রা করতে বিমানবন্দরে উপস্থিত হলে তাদের বিদায় জানাতে আসলেন অফিসের প্রধান কবির সাহেব, সহকর্মী আবিদ হাসান এবং অন্যান্য দাতা ব্যক্তিরা। সবাই আল্লাহর কাছে শিশুটির আরোগ্য কামনা করে তাদের বিদায় জানালেন। শিক্ষা: অসহায় দুঃখ দুস্থ মানুষকে সাধ্যমতো সহযোগিতা করা আমাদের প্রত্যেকেরই ইমানি ও নৈতিক দায়িত্ব।